নমস্কার বন্ধুরা, কর্মমিত্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি Dankuni লোকেশনের একটি ওয়্যারহাউস ভ্যাকেন্সির। তো বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে আপনারা যারা নতুন এসছেন একবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে আপনি আমাদের নতুন সমস্ত ভিডিও নোটিফিকেশানটা পান। তো আজকে যে ভিডিওটি আমরা শুরু করতে চলেছি সেটি Quality Checking পোস্টের কাজের জন্য Dankuni ওয়্যারহাউসে ভ্যাকান্সি আছে। পনেরো জন এখানে বলছে নোটিফিকেশানে যে Delhivery কোম্পানি Dankuni ওয়্যারহাউসে পনেরোটি শূন্যপদ রয়েছে, যেখানে ভালো বেতনের সাথে পিএফ, ইএসআই সহ অন্য অন্য সুবিধা দেয়া হবে এবং বলেই দিয়েছে অনুগ্রহ করে Freshers ক্যান্ডিডেট Apply করবেন না। পদের বিবরণ পদের বিবরণ কোম্পানি Delhivery, Payroll Workex, মানে এটা থার্ড পার্টি কোম্পানির পেরোলে আছে। পদ Quality Checking, মাসিক বেতন ষোলো হাজার পাঁচশো net take home plus E S I plus P F, ছাব্বিশ দিনের ডিউটি। শিফটটা রোটেশনাল থাকবে, সকাল ও রাতের। ফিমেলদের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। ডিউটি টাইম ন ঘন্টা থাকবে। অভিজ্ঞতা ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে লজিস্টিক কোম্পানিতে, কিউসি পোস্ট বা অন্য পোস্ট, ডিও বা কোয়ালিটি চেকিংয়ের এক্সপিরিয়েন্স বা অ্যাডভান্স এক্সেলের নলেজ এবং লজিস্টিকে কাজ করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। বয়স আঠেরো থেকে বত্রিশ, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। অতিরিক্ত দক্ষতা অ্যাডভান্স এক্সেল জানা আবশ্যক। লোকেশান কর্মস্থল Dankuni, Hooghly. Interview location Dankuni toll plaza. Interview তারিখ আঠাশে ফেব্রুয়ারি, আগামীকাল, সময় সকাল দশটায়। আবেদন পদ্ধতি দেখুন, ডেসক্রিপশানে যে নাম্বার দেওয়া আছে আবেদন পদ্ধতি, ওই নাম্বারে আপনারা সিভি পাঠাবেন। সিভির ওপরে পেন দিয়ে ওয়ার্কেক্স লিখে দেবেন, লিখে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে পাঠিয়ে দেবেন। কল করবেন না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে সিভি পাঠাবেন এবং লিখে দেবেন যে Quality Checking, Quality Checking বলে আপনারা লিখে দেবেন। তো বন্ধুরা, তাড়াতাড়ি ঝটপট তাহলে অ্যাপ্লাই করে ফেলুন। কালই ইন্টারভিউ আছে সকাল দশটায়। কালকে সকাল দশটায় আপনারা সিভি ফর্মাল ড্রেসে সবাই চলে আসবেন। তো নমস্কার, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটি কিন্তু ক্লিক করে দিন, তাহলে আমাদের আপডেটেড জব ভ্যাকান্সিগুলো আপনারা শীঘ্রই পেয়ে যাবেন। নমস্কার।